তোর কাঁঠাল হয়েছে এই গাছটায়, এই বছর দেখছি দেখছি জাম।
হ্যাঁ, খাইছি।
বাগেরহাট জেলার শরণখোলা উপজেলার ছোট্ট একটি গ্রামে সম্প্রতি একটি অদ্ভুত ঘটনা ঘটেছে, যা স্থানীয়দের মধ্যে প্রবল চাঞ্চল্য সৃষ্টি করেছে। একটি কাঁঠাল গাছ হঠাৎ করে জাম গাছে রূপান্তরিত হয়েছে বলে দাবি করা হচ্ছে। এই ঘটনাটি নিয়ে বিভিন্ন টিভি এবং প্রিন্ট মিডিয়া ঘটা করে সংবাদ প্রচার করে যাচ্ছে। এই ভিডিওটি দেখা যাচ্ছে স্থানীয়রা গাছটি ঘিরে প্রবল আগ্রহ জমিয়েছে এবং কৌতূহল নিয়ে গাছটি পর্যবেক্ষণ করছে। তবে এই ঘটনা আসলে কি জন্য ঘটেছে তা নিয়ে গ্রামের মানুষ কোনো ব্যাখ্যা দিতে পারেনি। এটি একটি প্রাকৃতিক পরিবর্তন, গাছটির গ্রাফটিং বা অন্য কোনো কারণে হতে পারে। কিন্তু আসলে কি? দর্শক, আপনি কি ভাবছেন এই গাছটি আসলে কিভাবে কাঁঠাল গাছ থেকে জাম গাছে রূপান্তর হলো? আপনার ভাবনাটি কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। তবে আমরা শরণখোলার কৃষি অফিসারের সাথে কথা বলেছি, তিনি দিয়েছেন একটি সুন্দর বর্ণনা। কৃষি অফিসার, আমরা শুনে আসি তার মুখ থেকেই।
এটার একটা বড়, সে অন্য গাছে বা অন্য স্থাপনায় নিজের জীবনচক্র পরিচালনা করতে পারে।
এটা অনেকটা আমরা দেখে থাকব গ্রামে বটগাছ বা খেজুর গাছের মধ্যে অন্য একটা গাছ বা পাকড় গাছ জন্ম নেয়, যেটা এক গাছের মধ্যে থেকে আরেকটা গাছ এসে সেখানে পাখিতে ফল খেয়ে পায়খানা করার পর সেখান থেকে আরেকটা বীজ থেকে একটা গাছের নতুন একটা গাছের জন্ম হয়। ওই গাছটাকে ঘিরে এবং ওই গাছের রস এবং ওই গাছের কাণ্ডটাকে আঁকড়ে ধরে এই গাছটা বেড়ে ওঠে। একসময় এমন বড় হয় যে মূল যে গাছটা, যেই গাছটার উপরে ভর করে সে বড় হয়েছে, সেই গাছটাকে আর দেখাই যায় না, এত বড় হয়ে যায়। এটাও অনেকটা সেরকমই এরকমই কৃষিবিদ বললেন আর কি। এরকম সংবাদ সবসময় পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিন, আর একটি লাইক দিয়ে আমাদেরকে উৎসাহ যোগাতে ভুল করবেন না। trending top news, সময়ের সাথে সত্যের পথে।